তুমি যদি bcs ক্যাডার হওয়ার মতো সিরিয়াস থাকো তাহলে এই জন্য তো বেসিক কোর্সে আসছো। প্রথম অংশে সপ্তাহে 2টা ক্লাস, বিশেষ করে অনলাইনে যারা আছো, মানে পরীক্ষা দেখাকে তুমি একেবারে বিলাসিতা মনে করো। যারা পরীক্ষা দিচ্ছ তোমার পরীক্ষাটা খুব সুন্দরভাবে ইভ্যালুয়েট করে কিন্তু তোমাকে দিয়ে দেওয়া হচ্ছে। বেসিক কোর্স কথাটা শুনলে শোনা যায় এটা মূলত মূল সিলেবাসের আগে যাদের বেসিক দুর্বল আছে ওই কাজটা করার জন্য, এমনটা শোনা যায়। কিন্তু আসলে কনসেপ্ট তো ওরকম না। আসলে কনসেপ্ট হচ্ছে exclusive course, advanced course, elite course. মানে এখানে এদের কোর্স ফি বেশি হবে, এদের সময় বেশি হবে, এদের প্রতি এফোর্ট বেশি দেওয়া হবে। আজকের এই শুরুর ক্লাসের ইন্ট্রোডাক্টরি কথার মধ্যে যেই ব্যাপারটা আমি ফোকাস করেছি সেটা হচ্ছে পরীক্ষাগুলোর উপর ফোকাস করতে হবে। কম পারো তুমি ওই পরীক্ষার জন্য মোটেও প্রিপারেশন নিতে পারো নাই, তাহলে তুমি পরীক্ষাটা দাও, তাৎক্ষণিকভাবে ওই প্রশ্নগুলো কতটুকু লিখতে পারো একটু দেখো। অলীক কল্পনা একটা শব্দ আছে না, মানে এমন কল্পনা যা কখনো বাস্তবায়ন হবে না। আমাদের কাছে এরকম কল্পনা ছিল ভাই বা 200 নাম্বারটা 100 নাম্বার হবে, তারপরে হচ্ছে একবার প্রিলিমিনারি পাস করার পরে কয়েকবার রিটেন দিব, এগুলো অলিকের চেয়েও অবাস্তব, মানে কখনো কল্পনায় বা স্বপ্নে ভাবনায়ও আনতে পারিনি। কিন্তু যদি হতো এরকম ভাবতাম, কারণ ক্যাডার একবার এক ব্যাচে ক্যাডার হয়ে গেছে, পরের ব্যাচে প্রিলি টিকা নাই, এরকম নজির হাজারে হাজারে। যদিও একবার রিটেন দেওয়ার পরে সবাই প্রিলি সহজে টিকে যায়, কিন্তু না টিকার সংখ্যাও যে কম তা না। মানে এখানে যারা bcs এর জন্য পড়ছো, তুমি তো দেশ গঠনে সরাসরি দেশের জন্য কাজ করবা। আর এখানে মনে করো আমার সামনে অনলাইনে যারা আছো এবং আমার এখানে অফলাইনে যারা আছো, তোমরা যদি মোটামুটি মানের এই career গোল হিসাবে bcs টাকে টার্গেট করে এই যে এখন থেকে শুরু করছো, এখানে থার্ড ইয়ারের আছো, ইভেন সেকেন্ড ইয়ারেরও আছো, ফোর্থ ইয়ারের আছো, যে সময়টা আছে কোর্সের কাজগুলোর সাথে মিনিমাম ডেইলি আধা ঘন্টা এক ঘন্টা কানেকশন রেখে যদি শেষ পর্যন্ত পৌঁছাতে পারো, তোমার ক্যাডার ভ্লাদিমির পুতিনের ব্লাস্টিং মিসাইল তোমার আটকে পারবেন, তুমি ফু দিয়ে উড়ে দিতে পারবা, তোমার মধ্যে এরকম সুপার পাওয়ার চলে আসবে। কারণ কি? কারণ হচ্ছে bcs এর প্রতি মানুষের ঝোঁক প্রচুর কমছে, বুঝছো কিনা? হ্যাঁ, প্রচুর কমছে। প্রতিযোগিতায় যখন এরকম মেসিভ স্কেলে মাস থাকে তখন অনেক অসুবিধা থাকে। এখন তোমরা যে সময়ে আসছো এ সময়ে মাস কিন্তু চলে গেছে, মাস পিপল, মানে এখন হচ্ছে এক্সক্লুসিভ সামওয়ান, মানে তোমরা যারা আছো তোমরা চোজেন ফিউ, যে মানুষগুলো ওই যে না ইধার না উধার, যারা দরমিয়ান মে থাকতে চায় তারা হচ্ছে দরমিয়ান মে জাস্ট সদর বদর। এরা শুধু অন্যের কোনো উপকারে আসবে না তা নয়, নিজের উপকারেও আসবে না। মরার সময় লম্বা ফাতে যে ভরে দেবে দূরতে, তখন হাম নাই, যাওয়ার সাথে সাথে মাই শুরু হবে। কথা বলছো, ভালো মানুষ হওয়া মানে চুপচাপ থাকা ভালো মানুষ হতে পারে না। লা ইয়াকুলু লিল কলিলে কলিলান ওয়ালিত তবিলে তবিলান ফাহুয়া শাইতানুন আখরাস। বোবা শয়তান, লম্বারে লম্বা বলে না, খাটোরে খাটো বলে না, সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা না বলে নিজে সবসময় নিরাপদ থাকতে চায়। শয়তানুন আখরাস, বোবা শয়তান।
কথা বুঝছো? পরহেজগারি শুধু নামাজে কালামে না। তুমি নামাজ পড়ে কি করে জানো? আল্লাহর কাছে তুমি জান্নাত চাও, খোদা আমারে জান্নাত দাও, বেহেশত দাও, বেহেশত দাও, বেহেশত দাও। তুমি তো লোভী, তুমি বেহেশত চাচ্ছ, তুমি আল্লাহরে চাও নাই। আমারে আমারে 10 টাকা দাও, আমারে আমারে 1000 টাকা দাও, ওই যে মুশাররফ করিমের নাটকের মতো, আল্লাহ তুমি আমাকে 10 লাখ টাকা দাও, 10 লাখ টাকা, হ্যাঁ আমি 2 লাখ টাকা ফকিরকে দিয়ে দিব, হ্যাঁ এক বস্তা টাকা, যেভাবে হোক আমার সেন্সে যতটুকু আসছে। ওই টাইপের তুমি লুবি। তুমি ইবাদত করে কি জন্য জানো? তুমি ইবাদত করে পরীক্ষা পাশ করার জন্য। পরীক্ষা আসলে তোমার তাহাজ্জুদ নামাজ আটকানো যায় না। মসজিদের কাতারে ইমাম সাহেবের পেছনে পারলে ইমামের আগে গিয়ে দাঁড়াও। পরীক্ষা আসলে, পরীক্ষা শেষ, পাশ করে গেছো, কোথায় গেছে আল্লাহ, কোথায় গেছে রাসূল, কোথায় গেছে ফেরেশতা, কোথায় গেছে ধর্ম? You are the king. তো তুমি কি ধর্ম এগুলো আল্লাহকে তোমার সাথে তোমার ইবাদতের মোহতাজ, তোমার প্রার্থনার মোহতাজ নাকি আল্লাহ? না। তবু তুমি পরীক্ষার ভয়েও যে তুমি আল্লাহরে ডাকছো, এটা আল্লাহ আছে তার প্রমাণ। অন্তত পরীক্ষার ভয়ে হলেও ডাকছো তো। আবার ইবাদতের মধ্যে বেনয়াস হওয়া যাবে না। ইবাদত বা আল্লাহ বিধি, খোদা ভীতি, অন্য যে কোনো ধর্মের হলেও তুমি তোমার ধর্মের প্রতি অনুরক্তি, এটা সবসময় পজিটিভ। হ্যাঁ বলেন।
স্যার, একবার প্রিলি পাস করার পর যদি তিনবার রিটেন পরীক্ষা দেওয়ার সুযোগ দেয়, তাহলে কি কম্পিটিশন বেড়ে যাবে না স্যার?
বেড়ে যাবে, কম্পিটিশন বেড়ে যাবে, এবং এটা কিন্তু নেগেটিভ না। মনে করেন কোনো কারণে আপনি প্রিলি পাস করছেন, প্রিলির মার্কস যেহেতু যোগ হয় না, রিটেনে আপনি প্রথমবার কোনো কারণে খারাপ করছেন, দ্বিতীয়বার ভালো করবেন, এই জন্য রিটেনে অ্যাকচুয়াল ফাইট যেটা, ওটা একেবারে ফাইটের মতো হবে। এই জন্য বেসিক কোর্সে ক্লাসে আপনারা যারা করছেন, এডমিট হয়েছেন, একেবারে ওয়াইজ একটা ডিসিশন নিয়েছেন, বেসিক কোর্সে পড়ানোই হচ্ছে রিটেন। যেমন আজকের ক্লাসটা দেখেন, আজকের ক্লাসটা আমি নিব মূলত এক্সক্লুসিভ একটা ক্লাস, translation. Translation, এই translation কত বেশি কাজের দেখেন। প্রথমত 50 নম্বরের ইংরেজিতে translation আসবে, একটা বিষয়, একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বাংলাতে 15 নম্বরের একটা translation আসবে। তাহলে কত নাম্বার হলো? 65। এবার দেখেন ইংরেজিতে এসে লিখতে হয় কয় নাম্বারের? 50 নাম্বারের। তারপরে ইংরেজিতে থিমেটিক কোয়েশ্চেনের অ্যান্সার করতে হয় কত নাম্বারের? 30 নাম্বারের। তাহলে 50 নাম্বারের এসে এই ব্যাপারটাকে স্যার আপনি translation বলছেন কেন? এটা translation, কারণ কি জানো? কারণ আমরা যা ভাবি, আমরা যা চিন্তা করি, আমরা কি ইংরেজিতে চিন্তা করি? অসম্ভব। আমার চিন্তা কখনো ইংরেজিতে হয় না, আমার চিন্তা হয় কি নিজের ভাষায়, নিজের ভাষায়, নিজের কথাই। এখন তুমি কিন্তু লেখার সময় কি ইংরেজি এসে লিখছো না? তাহলে তোমার নিজের বাংলা চিন্তাগুলোকে ইংরেজি লিখছো, মানে ওটাই তো সবচেয়ে আসল translation, ওটাই আসল translation, তাই না? এবং বর্তমান সময়ে ইংরেজিকে যথেষ্ট ফোকাস করা হয় ভাইভাতে। ইভেন কোনো কোনো বোর্ড আছে যে সকল বোর্ডে তোমাকে বাংলা বলতে দিবেই না। এই জন্য এখন তুমি যখন রিটেন পরীক্ষা দিচ্ছ, একটা রচনা লিখছো, রচনার জন্য তোমার 1 ঘন্টা সময় আছে। 1 ঘন্টা সময়ে তুমি যা বাংলায় ভাবছো তা ইংরেজিতে লিখছো, translation করছো। You are having time to think, you are having time to rewrite, rethink.
Rebuild the sentence, তুমি টাইম পাচ্ছ সেন্টেন্সটাকে পুনর্গঠনের বিভিন্ন কাজে। কিন্তু whenever you are talking to someone, whatever you are thinking, you are thinking those in Bangla, but you are delivering in English. That is tough. That is tough, really tough. আমি বুঝতে পারছি? সুতরাং ট্রান্সলেশনের এই জায়গাটাও তাহলে এটাকে হ্যাবিচুয়েটেড হয়ে যেতে হবে, অভ্যস্ত হয়ে যেতে হবে, যেন তুমি যে কোনো বাংলা চিন্তাকে ইংরেজিতে এক্সপ্রেস করতে পারো। তবু ভাইবা পরীক্ষায় যে টাইপের প্রশ্ন আসবে ওই টাইপের করে নিজেরা রেডি করার জন্য অনেক বেশি এফোর্ট দেওয়ার মতো কঠিন কিছু না। ওগুলো আমরা ভাইবা আস্তে আস্তে রেডি করে ফেলবো এবং বেসিক কোর্সে এরকম কিছু ওয়ার্কশপ আছে। তো আমরা এখন সিদ্ধান্ত নিয়ে ফেলছি, এখানে যেহেতু অনেক স্টুডেন্ট আছো, যখন শুরু করছি তখন অনেক কম ছিল, আস্তে আস্তে অনেক স্টুডেন্ট হয়ে গেল, তার মানে স্টুডেন্টরাই দেরিতে আসতেছে। তাহলে ভাইভার 100 নাম্বারের মধ্যে অলমোস্ট 50% নাম্বারই তোমার ল্যাঙ্গুয়েজের দিকে চলে যায়। তাহলে এই পুরো জায়গাটা জুড়ে আসলে তোমার কি ট্রান্সলেশনের দক্ষতাটা লাগবে। এবং একটা কাজ যদি তোমরা করতে পারো, এটা আজকেই বলে দিচ্ছি, এখন থেকে নিজেকে রেডি করার যেহেতু সময় আছে, সুযোগ আছে। আমাদের এখানে দুইটি সাবজেক্ট আছে, একটি হচ্ছে বাংলাদেশ এবং আরেকটি হচ্ছে কি ইন্টারন্যাশনাল। এখন কেউ যদি পিএসসির যে সার্কুলার আছে, সার্কুলার কিন্তু এবারে ক্লিয়ারলি লিখাই আছে, তুমি কোনো একটা সাবজেক্টে দুই ভাষা মিক্স করতে পারবে না, দুই ভাষা মিক্স করতে পারবে না, কিন্তু কোটেশন, রেফারেন্স, ডাটা এগুলো দিতে পারবা। কিন্তু যদি কোনো একটা ভাষা লিখো, পুরো এক ভাষায় অ্যান্সার করো পারবা। বাংলাদেশ বিষয়ে বলি, আন্তর্জাতিক বিষয়ে বলি, এই দুইটা বিষয়ে যদি পুরোপুরি তুমি ইংরেজিতে অ্যান্সার করো, তাহলে অনেক কম সময়ে গুছিয়ে অ্যান্সার করতে পারবা। অন্যদের চেয়ে তুমি নাম্বার অনায়াসে বেশি পাবা যদি তোমার বানান ভুল এবং কমন গ্রামাটিক্যাল এরর গুলা থেকে তুমি নিজেকে বাঁচাতে পারো। সমসাময়িক সময়ের যে কোনো একটা বিষয়ের উপর তাৎক্ষণিক ইংরেজি লিখতে পারার এবিলিটি, এটা কিন্তু ট্রান্সলেশনের সাথে রিলেট করে। এখানে উদ্দীপনা দেওয়াটা ইম্পর্টেন্ট। তুমি তো সব, তুমি নিজেই বলো, শিক্ষক হচ্ছে সে যে মোটিভেট করতে পারে। মোটিভেশনের জন্য দরকারি কাজটাই করছে, এটা important, important essential part of a class. Let's go to class. এখন আমি